আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সাদিয়া। আজকে আপনাদের সাথে কথা বলবো খুবই জনপ্রিয় একটি স্কিন কেয়ার ক্রিম নিয়ে। এটার নাম হচ্ছে Demelan Cream 20 গ্রাম। অনেকেই এই ক্রিমটা ব্যবহার করেন মেস্তা, কালো দাগ, হাইপার পিগমেন্টেশন কিংবা স্কিন টোন উজ্জ্বল করার জন্য, ত্বক ফর্সা করার জন্য। কিন্তু আসলেই এই ক্রিমটা কি এইসব কাজ করে নাকি অন্য কিছু? এর ভেতরে কি কি উপাদান রয়েছে, কিভাবে ব্যবহার করতে হবে আর এর দাম কত, সব কিছু আমি আজকে আপনাদের সাথে বিস্তারিতভাবে বলবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। অ্যান্ড ভিডিওটি দেখার আগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। সো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই বলি Demelan ক্রিমটা কি। এটি একটি ভারতীয় গ্লেনমার্ক ফার্মাসিউটিক্যাল কোম্পানির তৈরি করা একটি ক্রিম। এটি বিশেষ করে hyper pigmentation, melasma, age spot, sun damage কমানোর জন্য এটি প্রেসক্রাইব করা হয়। এর ভেতরে কি কি উপাদান রয়েছে? এর ভেতরে রয়েছে গ্লাইকলিক অ্যাসিড 10%, যা স্কিনের মৃত কোষ সরিয়ে নতুন কোষ জন্মাতে সাহায্য করে, স্কিনকে করে উজ্জ্বল এবং মসৃণ। রয়েছে আরবিউটিন 5%, যা মেলানিন কমায়, আর মেলানিন যত কমবে দাগ তত হালকা হবে এবং স্কিনটা তত বেশি ফর্সা হবে। রয়েছে কজিক অ্যাসিড 2%, যা কালো দাগ, মেস্তা, পিগমেন্টেশন কমিয়ে স্কিন টোনকে সমান করে। এছাড়া অল্প পরিমাণে প্রিজারভেটিভ আছে, যা মিথাইল প্যারাবিন এবং প্রোপাইল প্যারাবিন। এখন বলি এটা কিভাবে কাজ করে। এই ক্রিমটা কাজ করে মেস্তার দাগ দূর করতে, মেস্তা দূর করতে, বিভিন্ন ধরনের ব্রণের দাগ, পিগমেন্টেশনের দাগ হালকা করে। যাদের ফেসটা অনেক জায়গায় কালো কালো দাগ রয়েছে, যেমন ঠোঁটের দুই পাশে, তারপরে হচ্ছে গালের দুই পাশে অনেক জায়গায় পিগমেন্টেশনের কারণে কালো হয়ে থাকে, সেই দাগগুলো এই ক্রিমটা দিয়ে দূর করে। তারপরে সূর্যের কারণে যাদের ফেসে একটা সানবার্ন হয়ে যায়, যাদের ফেসটা সানস্পট পড়ে যায়, তাদের ক্ষেত্রে এই ক্রিমটা অনেক ভালো কাজ করে। এটা নিয়মিত ব্যবহার করলে স্কিন টেক্সচারও অনেক বেশি সফট এবং মসৃণ হয়। এখন বলি এই ক্রিমটা কিভাবে ইউজ করবেন। এই ক্রিমটা রাতে ঘুমানোর আগেই একদম ইউজ করবেন। এছাড়া সকালে বা দুপুরে বা বিকালে কখনোই ইউজ করবেন না। রাতে ঘুমানোর আগে ফেসটাকে ভালোভাবে ফেস ওয়াশ দিয়ে ওয়াশ করে নেবেন, দেন শুকিয়ে নেওয়ার পর পাতলা একটা লেয়ার করে শুধু দাগ বা এফেক্টেড এরিয়াতে লাগাবেন। সকালে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে হবে, না হলে পিগমেন্টেশন উল্টে আরও খারাপ হয়ে যেতে পারে। এখন বলি এই ক্রিমটার কিছু সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া। শুরুতে হালকা চুলকানি হয়, লালচে ভাব হয়, শুষ্কতা বা পিলিং হতে পারে এবং চোখ, ঠোঁট বা সংবেদনশীল জায়গাগুলোতে এটা লাগাবেন না। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েরা এটাকে ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন। আর এই ক্রিমটা ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা ব্যবহার করবেন। এই ক্রিমটা শুধু দাগ দূর করতে, পিগমেন্টেশন দূর করতে আর স্কিনের যত ধরনের দাগ রয়েছে সেইগুলো দূর করতে ব্যবহার করা হয়, যেমন মেস্তাও রয়েছে এটার মধ্যে।
তো সেইগুলো দূর করতে এটা ব্যবহার করা হয়। এটাকে দীর্ঘদিন ত্বক ফর্সাকারী ক্রিম হিসেবে ব্যবহার করবেন না, কারণ এটা একটা ফার্মাসিউটিক্যাল প্রোডাক্ট। এইটা ডক্টর প্রেসক্রাইব করা ছাড়া আপনাদের ইউজ করা একদমই ঠিক হবে না। আর যদি অতিরিক্ত আপনারা এটাকে ত্বক ফর্সাকারী ক্রিম হিসেবে ব্যবহার করতে যান, তাহলে একটা সময় যে আপনাদের স্কিনটা অনেক বেশি খারাপ হয়ে যাবে, পাতলা হয়ে যাবে, ফেসটা নষ্ট হয়ে যাবে এবং ড্যামেজ হয়ে যাবে। তাই এইটা ব্যবহার করার আগে সতর্ক হন, ডাক্তারের পরামর্শ নিন, তারপরে ব্যবহার করুন। আর সব সময় দিনে সান প্রোটেকশন মেনে চলুন। এখন বলি এই ক্রিমটা আপনারা কোথায় পাবেন। এই ক্রিমটা যে কোনো ফার্মাসিক্যাল স্টোরে আপনারা পেয়ে যাবেন। এটার দাম প্রায় 1200 থেকে 1500 টাকার মধ্যে। তো এই ছিল আমার আজকের ভিডিও Demelan Cream সম্পর্কে। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে এবং আপনাদের উপকারে এসেছে। যদি আপনাদের কোনো উপকারে এসে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার ফ্রেন্ডের সাথে শেয়ার করুন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম আরও বিউটি টিপস এবং স্কিন কেয়ার রিভিউ আর প্রোডাক্ট রিভিউ পাওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।